মুম্বাইয়ে কাজ করতে গিয়ে এক বছর আগে চরম দুর্ভোগের শিকার হন মুর্শিদাবাদের হরিহরপাড়ার তর্তিপুর গ্রামের রাজমিস্ত্রি নাজিম উদ্দিন মণ্ডল। অভিযোগ, বিএসএফ তাকে বাংলাদেশি সন্দেহে মারধর করে, সমস্ত নথিপত্র কেড়ে নিয়ে সীমান্তে পাঠিয়ে দেয়। বর্তমানে তিনি বাংলাদেশ সীমান্তের চর এলাকায় আটকে রয়েছেন বলে দাবি পরিবারের। স্বামীর প্রাণ ভয়ে স্ত্রী কাতর আর্জি জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তার একটাই দাবি, দ্রুত ঘরে ফিরিয়ে দেয়া হোক তার স্বামীকে। ইতিমধ্যেই উঠেছে মানবাধিকার রক্ষাকারী সংগঠনগুলির হস্তক্ষেপের দাবি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দাঁড়ান দাঁড়ান, কান্নাকাটি করেন না, একটু কথা বলি নাই। আপনার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। হ্যাঁ, ইন্ডিয়ায় বাড়ি আমার, মুর্শিদাবাদে।
কতদিন আগে ইন্ডিয়া গেছেন? ও, ইন্ডিয়ায় বাড়ি, মুর্শিদাবাদ আপনার।
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলা, হরিহরপাড়া থানা।
আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা, কালু, বাপের নাম কালু মন্ডল।
হ্যাঁ,
আর পোস্ট আপনার তত্তিপুর, পঞ্চায়েত ধরমপুর।
জোরে বলেন, জোরে বলেন।
আর গ্রাম তত্তিপুর।
গ্রাম তত্তিপুর।
হ্যাঁ,
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক
স্থানীয় নাগরিক। আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল, পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে, কিছু দেয়নি।
এবং আপনারে গত রাত অর্ধ 13 ঘটিকা কয়টার সময় আপনার ইয়ে করছে?
গত রাত মার 4টে 3:30টার দিকে, 3টে 3:30 4টার দিকে হবে। আমাদের কাছে কিছু নেই।
13 জুন 2025 রাত কয়টা হবে আনুমানিক? আনুমানিক 3টা 4টার দিক।
হ্যাঁ,
এবং বিএসএফ কি আপনার মারছে নাকি?
মারেছে সব, এইদিকে মারেছে, মারেছে, মারে
কই পিছনে মারছে সব?
গেঞ্জিটা খুলে দে না, গেঞ্জিটা খুলে দে।
ই করে দিয়েছে, মারে।
আপনি ইন্ডিয়ান নাগরিক তো নাকি?
ইন্ডিয়ান নাগরিক, আমি পুরো নাগরিক, আমাদের পুরোপুরি সব
ইন্ডিয়ান নাগরিক আমরা।
আপনি
নিয়ে নিয়েছে,
আমার নাম মিনারুল শেখ, মুর্শিদাবাদ বাড়ি, থানা বেলডাঙ্গা, গ্রাম পঞ্চায়েত বেগুনবাড়ি, গ্রাম কাজী সাহা, পোস্ট অফিস কাজী সাহা।
আপনার পরিচয় দেন। হ্যাঁ
পিন নম্বর হচ্ছে 21742133 পিন নম্বর।
হ্যাঁ
हमारा ওইখানকার ইউসুফ পাঠান এমপি है, ठीक है, हमारा ইউসুফ পাঠান এমপি है।
হ্যাঁ, তো বাংলাদেশে পুশব্যাক করলো।
আমি গেছিলাম বোম্বে নালা সুপারা, ওখানে আমি থাকতাম দিল্লিতে। ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট, সব আমার অরিজিনাল। এখনো আমার কপি আছে বাড়িতে, ওটা চেক করতে পারেন। এখনো 3 copy Aadhaar card, PAN card, voter card আর দলিল আছে আমার নামে, আমার নামে জায়গা আছে, দলিল ফবিল সবকিছু আছে, রেশন কার্ড আছে আমার নামে।
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, কিন্তু আপনাকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমাকে ভেসপ্যাক করে মেরি মেরি ধরে মেরি ধরে আমার এখানে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে, ওই বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে না এদিকে।
জোর করে মারধর করে সব করে নিয়েছে।
জীবিকার তাগিদে মুম্বাই পাড়ি দিয়ে চরম দুর্দশায় পড়েছেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার তর্তিপুর গ্রামের বাসিন্দা পরিযায়ী শ্রমিক নাজিম উদ্দিন মণ্ডল। এক বছর আগে রাজমিস্ত্রির কাজে গিয়ে হঠাৎ বিএসএফ এর হাতে ধরা পড়ে যান তিনি। তার স্ত্রীর অভিযোগ, শনিবার ফোন মারফত জানতে পারেন বাংলাদেশি সন্দেহে তাকে নির্মমভাবে মারধর করে বিএসএফ। কেড়ে নেওয়া হয় তার সমস্ত নথিপত্র, তারপর পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশের সীমান্ত লাগোয়া চর এলাকায়। এরপর আর তার সাথে কোনো যোগাযোগ করে উঠতে পারেননি তিনি। তারপর থেকেই তার স্ত্রী কান্নায় ভেঙে পড়েন। সংবাদ মাধ্যমের কাছে তার কাতর আবেদন, ফিরিয়ে দেয়া হোক আমার স্বামীকে, ও তো ভারতীয়। স্বামীর প্রাণ ভয়ে স্ত্রী কাতর আর্জি জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
আমার স্বামীর নাম নাজিমুদ্দিন মণ্ডল।
কতদিন আগে গিয়েছিল? কি হয়েছিল বলো?
ওই ইয়াতে বোম্বে কাজ করতে গিয়েছিল, যে ওখান থেকে তুলে নিয়ে গেছে বাংলাদেশে।
হ্যাঁ, কতদিন আগে কাজে গিয়েছিল?
কতদিন, এক বছর হলো।
কি কাজে গিয়েছিল?
মিস্ত্রি কাজে গিয়েছিল।
হ্যাঁ, দিয়ে কি খবর পেলেন?
ও যে ফোন করে বললো যে আমাকে ধরেছে পুলিশে, তাই তুমি থানায় যোগাযোগ করো, মন্ত্রীদের সাথে কথা বলো, এমএলএদের সাথে কথা বলো।
হুম। ঠিক আছে, কেন ধরলো তোকে?
ও বাংলাদেশের নাগরিক তাই বলে।
হুম। কি ও সীমান্ত এলাকায় ছিল?
হ্যাঁ,
মুম্বাইয়ের কোন জায়গাটায় কি কাজ?
আমি সঠিক বলতে পারছি না।
যে আপনাদের কাছে কখন ফোন এসেছিল?
কালকে সন্ধ্যে 6:30টায়।
দিয়ে তারপরে কি করলেন?
তারপরে তো থানায় গিয়েছিলাম স্যারেদের সাথে কথা বলতে, তো বললো যে যেখানে আছে সে শিলিগুড়ি বলছে, ওখানে আছে, ওখানে জলপাইগুড়িতে, ওখানে থানাতে খোঁজ নিতে বলছে।
হুম। হুম। কি ডকুমেন্টস ওরা দেখিয়েছিল না? ডকুমেন্টস হুম।
ডকুমেন্টস নেয়নি খো।
কি কেড়ে নিয়েছে নাকি তাহলে?
হ্যাঁ, কেড়ে নিয়েছে, ডকুমেন্টস নেয়।
কি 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 ডকুমেন্টস ছিল ওর কাছে?
আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, তারপর প্যান কার্ড আছে, সবই কেড়ে নিয়েছে।
হুম। ওর বাড়ি কোথায়?
কার?
ওর না, কোথায়?
তর্তিপুর, তর্তিপুর কালীতলাপাড়া।
এখানেই থাকতো তো?
হ্যাঁ, এখানেই থাকতো।
তাহলে এক বছর আগে কাজে গেছে।
হুম।
এখন কি চাইছেন?
বাড়ি আসুক ওই বিপদ থেকে।
তাহলে কি ওকে কি ওই সীমান্ত এলাকায় বাংলাদেশের ওদিকে আটকে রেখেছে?
হ্যাঁ হ্যাঁ
না, বাংলাদেশি বলে ওদিকে তাড়িয়ে দিয়েছিল?
হ্যাঁ।
বলো।
আমার স্বামী বোম্বে গিয়েছিল, ওখান থেকে সীমান্তবর্তী দেশে পাঠিয়েছে বাংলাদেশে। ওখান থেকে না পাচ্ছে বাংলাদেশে যেতে, না পাচ্ছে ইন্ডিয়াতে আসতে। আমি চাই যে আমার স্বামীকে নিয়ে আসা হোক।
প্রশাসনিক স্তরে বিষয়টি নিয়ে দৌড়ঝাঁপ শুরু হলেও এখনো পর্যন্ত নাজিম উদ্দিনের কোনো খোঁজ মেলেনি। বিষয়টি নিয়ে মানবাধিকার রক্ষাকারী সংগঠনগুলির হস্তক্ষেপের দাবি উঠেছে স্থানীয় মহলে। এখন দেখার নিজের ঘরে কবে ফেরে পেশায় রাজমিস্ত্রি নাজিম উদ্দিন মণ্ডল। ইতিমধ্যেই হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ জানিয়েছেন, আমরা প্রশাসনিক স্তরে বিষয়টি নিয়ে আলোচনা করছি, বিষয়টি নিয়ে আমরা বেশ উদ্বেগে রয়েছি।
আমার হরিহরপাড়া ব্লকের আমার অঞ্চলগত ধরমপুর অঞ্চলের যে একটা ছেলে যেটা বোম্বে থেকে যেটা আটক করেছে, হ্যাঁ, সে ছেলেটা হচ্ছে নাম বললে নাজিমুদ্দিন মণ্ডল। হ্যাঁ, তিনি গত মঙ্গলবার থেকে মনে হয় অ্যারেস্ট হয়ে আছে। তো তাকে আবার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, বাংলাদেশি বলে। তো বাংলাদেশে বলে পাঠিয়ে দিয়েছে, দিয়ে বাংলাদেশেও নিচ্ছে না। বাংলাদেশ ছজনের মধ্যে বাংলাদেশের দুজন, চারজন হচ্ছে ভারতবর্ষের। আমাদের মুর্শিদাবাদের মধ্যে আমাদের বেলডাঙ্গার একটা আছে, আমাদের হরিহরপাড়া ব্লকের মধ্যে একটা রয়েছে। সে হরিহরপাড়ার নাজিমুদ্দিনের জন্য আমরা বলছি যে সে এখন এমন একটা জায়গায় আছে, চরের মধ্যে তাকে ফেলে রেখেছে তাদেরকে। তো সেটা রেস্কিউ করার জন্য আমরা ডিজি থেকে আরম্ভ করে আমাদের বড় সাহেব এসপি সাহেব পর্যন্ত আমরা সমস্ত আমরা সেখানে জানিয়েছি। তেনারা অতি শীঘ্রই প্রশাসনের মাধ্যমে ব্যবস্থা করে দেবেন, এটা আমাদের আশা। তার মানে বাংলাদেশের তারাও নেবে না, আমরা যদি ব্যবস্থা করে না নিয়ে আসতে পারে তা ছেলেদের তো সেই চরে পড়ে মারা যাবে। তাদের জল নাই, খাবার নাই, কিচ্ছু নেই। এরকম পরিস্থিতিতে যাই হোক, আমরা যেভাবে মানে প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছে, তেনারা রীতিমতো ব্যবস্থা নিচ্ছে, খুব চেষ্টায় আছে যাতে তাড়াতাড়ি ব্যবস্থা হয়।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.